আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক গণিত লাস্ট মিনিট সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা আগে নম্বর বিভাজনটা দেখে নিই। তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক সামনে পরীক্ষা রয়েছে। এখানে 100 নম্বরের মধ্যে তোমাদের 10 নম্বরের প্রজেক্ট, 90 নম্বরের লিখিত পরীক্ষা হয়, তোমরা জানো। যার মধ্যে 36 নম্বরের অবজেক্টিভ প্রশ্ন এবং 54 নম্বরের বড় প্রশ্ন পড়বে। কোথা থেকে কি কি অবজেক্টিভ প্রশ্ন পড়বে একটু দেখে নেওয়া যাক। প্রথম একের দাগের শূন্যস্থান তোমার সঠিক উত্তরটি নির্বাচন করো, 6টি থাকে, কোনো অতিরিক্ত থাকে না, সেই 6টি করতে হয়, 6 1 6। এখানে তোমরা প্রথম পৃষ্ঠায় শুরুতেই তোমরা এই একের দাগের প্রশ্ন করবে, প্রথম পৃষ্ঠায় 6টি করবে। সেক্ষেত্রে যেগুলোর উত্তর পারবে করবে, যেগুলোর পারবে না আন্দাজে হলেও কিন্তু তোমরা করে আসবে, কোনো প্রশ্ন বাদ দেবে না। এরপর আসছে শূন্যস্থান পূরণ। সেখানে 6টি শূন্যস্থান পূরণ থাকে, 5টি করতে হয়। আমি তোমাদেরকে বলবো যে তোমরা 6টি করে আসবে। যদি একটা ভুল হয়ে থাকে তাহলে যদি 5টা ঠিক হয় তাহলে কিন্তু 5-এ 5 পাবে। তোমরা অবশ্যই সবকটা করে আসবে। যেখানে যদি ভুল একটা হয় তবুও কিন্তু ফুল মার্কস পাবে। এটি একটি গুরুত্বপূর্ণ টিপস। এরপর তিনের দাগের সত্য মিথ্যা রয়েছে। সেই সত্য মিথ্যার ক্ষেত্রেও কিন্তু তোমাদের 6টি প্রশ্ন থাকবে, 5টি করতে হবে। সেক্ষেত্রেও তোমরা কিন্তু সবকটিই করে আসবে। যদি একটি ভুল হয় তাহলেও কিন্তু তোমরা 5-এ 5 পাবে। এবং আর একটি গুরুত্বপূর্ণ টিপস বলবো, এই সঠিক উত্তর নির্বাচন করো বা সত্য মিথ্যা বা শূন্যস্থান পূরণ, যদি তোমাদের যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে সন্দেহ থেকে থাকে তাহলে যেগুলো সঠিকভাবে পারছো সেটা প্রথম পৃষ্ঠায় যেমন করার করবে এবং শেষের পৃষ্ঠা শেষের দিকে দাগ নাম্বার দিয়ে তোমরা যদি যে প্রথম পৃষ্ঠায় তোমরা সত্য লিখে থাকো আন্দাজে তাহলে শেষের পৃষ্ঠায় সেটা মিথ্যা, এবং প্রথম পৃষ্ঠায় যদি মিথ্যা লিখে থাকো শেষের পৃষ্ঠায় সত্য, এরকম দুই একটি প্রশ্ন করে আসবে। তোমাদের কিন্তু যারা 5 মার্কসের থেকে কম নাম্বার থাকবে তাদেরকে কিন্তু এই এখানে নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। এরপর আসছি চারের দাগের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 12টি থাকে, 10টি করতে হয়, এখানে 10টি করবে, কোনো অতিরিক্ত করার দরকার নেই। যদি মনে হয় তোমাদের কোনো প্রশ্ন ভুল হতে পারে সেটা করেছো তাহলে কিন্তু একটি অতিরিক্ত করে দেবে। যদি একটা ভুল হয় তাহলে কিন্তু সেক্ষেত্রেও ফুল মার্কস পেয়ে যাবে। এরপর পাঁচের দাগের পাটিগণিতে সেখানে তোমাদের দুটি পাটিগণিত থাকবে, যার মধ্যে একটি করতে 5 1 5। আমি কষে দেখি 2 পেজ নাম্বার 46-এর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিয়েছি। এই প্রশ্নগুলো কি করলে এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এই ধরনেরই প্রশ্ন পড়ে থাকে, হুবহু না হলেও সামান্য সংখ্যা পরিবর্তন করে দেয়। কষে দেখি 6.1 পেজ নাম্বার 112-তে মাত্র দুটি প্রশ্ন দিয়েছি, এই দুটি করলেই হয়ে যাবে। এবং কষে দেখি 6.2 পেজ নাম্বার 117, সেখানে তিনটি প্রশ্ন দিয়েছি। তোমাদের বইয়ের দাগ নাম্বার দেওয়া প্রশ্নগুলো এখানে রয়েছে, যে যে দাগে রয়েছে পেজ নাম্বার আমি বলে দিয়েছি এবং দাগ নাম্বারও বাঁদিকে দেওয়া রয়েছে। কষে দেখি 14 পেজ নাম্বার 202, সেখানে 10-এর দাগের প্রশ্ন, 11-র দাগেরটা, 12-র এবং প্রয়োগ 11 এই প্রশ্নগুলি করলেই হয়ে যাবে। এরপর আমরা ছয়ের দাগের সমাধান দেখব। সমাধান দুটি থাকে, যার মধ্যে একটি করতে হয়, তোমাদের 3 নম্বর থাকে, অর্থাৎ সমাধানে অথবা থাকবে, দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি করতে হবে। আমরা কোষে দেখি 1.2 পেজ নাম্বার 11-তে চারের দাগের যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এখানে দেওয়া হলো চারের দাগের প্রয়োগ 11 ইত্যাদি দেখে নাও তোমরা। কোষে দেখি 1.3 পেজ নাম্বার 13-তে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলেছি। কোষে দেখি 1.5 পেজ নাম্বার 29-এ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলেছি। এরপরে তোমার সাতের দাগের প্রশ্নটা থাকে করণী এবং এর সঙ্গে ভেদ থাকে অথবা, অর্থাৎ করণী এবং ভেদ দুটো থেকেই দুটো প্রশ্ন পড়বে, যে কোনো একটি করতে হবে, তোমাদের 3 নম্বর থাকে। তবে কোষে দেখি 9.3 এখানে করণী রয়েছে, করণী কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া রয়েছে। আর ভেদেতে তোমাদের কোষে দেখি 13 এখানে পেজ নাম্বার 195 যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া রয়েছে। আটের দাগে তোমাদের অনুপাত এবং সমানুপাত এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন পড়ে, যার মধ্যে একটি করতে হয়। কোষে দেখি 5.1 পেজ নাম্বার 82-তে তোমাদের যেগুলো রয়েছে ইম্পর্টেন্ট এখানে দেওয়া রয়েছে। কোষে দেখি 3.5 5.3 পেজ নাম্বার 97 যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া রয়েছে। এবার আসছি উপপাদ্য। উপপাদ্যের যেগুলো গুরুত্বপূর্ণ, ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করলে সরলরেখাটি জ্যায়ের উপর লম্ব হবে। অথবা আরেকটি প্রশ্ন আছে, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো সরলরেখা জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। খুবই গুরুত্বপূর্ণ তিনের দাগের প্রশ্নটা, একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ খুবই বা পরিধিস্থ কোণের দ্বিগুণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমকৌণিক যে একটি সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করিলে যে দুটি ত্রিভুজ পাওয়া যায় তারা মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ এবং তারা নিজেরাও পরস্পর সদৃশ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং পিথাগোরাসের উপপাদ্য এবং পিথাগোরাসের বিপরীত উপপাদ্য এই দুটোও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এই ছটি করলে তোমরা এখান থেকে যে একটি প্রশ্ন করতে হয় দুটি থাকে কমন পেয়ে যাবে। তবে প্রয়োগের সাজেশান দিইনি, তোমরা প্র্যাকটিস করবে, প্রয়োগ কঠিন হয়, প্রয়োগগুলো তোমাদের অনেক প্র্যাকটিস করলে তবে হয়। তবে সম্পাদ্য কিন্তু গুরুত্বপূর্ণ, 11 দাগের প্রশ্ন থাকে, দুটি দাগে একটি করতে হয়, 5 1 5। এখানে যে সম্পাদ্য সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ, এই তিন ধরনের ত্রিভুজ অঙ্কন শিখতে হবে এবং তাদের অন্তর্বৃত্ত অঙ্কন করা প্র্যাকটিস করতে হবে। অন্তর্বৃত্ত অঙ্কন করা কিন্তু এবছর পড়বে, আগের পরিবৃত্ত পড়ে গেছে। বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন খুব সোজা একটা প্রশ্ন দিয়েছি, কিন্তু তুমি অন্তর্বৃত্ত করলেই কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এবার আসছি ত্রিকোণমিতির। ত্রিকোণমিতির 12 কোশ্চেন নাম্বার 12-তে থাকে তিনটি, তোমাদের 3 নম্বরের প্রশ্ন পড়বে, দুটি করতে হবে, 3 দুগুণে 6। এখানে কোষে দেখি 20 পৃষ্ঠায় যেগুলো রয়েছে, কোষে দেখি 20 পৃষ্ঠা 276, 276-এ যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা বলেছি। কোষে দেখি 23.2 পৃষ্ঠা 302-তে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলা হয়েছে। কোষে দেখি 23.3 পৃষ্ঠা, এবং পৃষ্ঠাটা এখানে বলা হয়নি, সেই পৃষ্ঠায় দেখবে। এবং কোষে দেখি 24 পৃষ্ঠা হচ্ছে 316, সেখানে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলা হয়েছে। এরপরে 13 দাগের যেটা থাকে হাইট অ্যান্ড ডিস্ট্যান্স, সেই হাইট অ্যান্ড ডিস্ট্যান্স কিন্তু দুটো পড়বে, একটি করতে হবে, 5 1 5 মানে 5 নম্বরের থাকে। কোষে দেখি 25, সেখানে পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 326, এখানে যে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এখানে দেওয়া রয়েছে। এরপর আসছে পরিমিতি। পরিমিতি তোমাদের তিনটি পড়বে, দুটো করতে হবে, 4 দুগুণে 8, তিনটি এখানে 4 নম্বরের প্রশ্ন, তিনটি মধ্যে দুটো তোমাদের করতে হবে 8 নম্বরের। এখানে পেজ নাম্বার কোষে দেখি 4, পেজ নাম্বার 74-এ তোমাদের আয়তঘনের মধ্যে 4টি মাত্র দিয়েছি। কোষে দেখি 8, পেজ নাম্বার 146 লম্ববৃত্তাকার শঙ্কু থেকে মাত্র 5টা দিয়েছি। কোষে দেখি 12, পেজ নাম্বার 183 গোলক থেকে মাত্র 4টি প্রশ্ন। কোষে দেখি 16, পেজ নাম্বার 227, এখানে শঙ্কু থেকে মাত্র 4টি দিয়েছি। কোষে দেখি 19, পেজ নাম্বার 265 বিবিধ ঘনবস্তু, এখান থেকে অনেকগুলোই প্রশ্ন দেওয়া রয়েছে। এরপর আছে শেষ রাশিবিজ্ঞান। এই রাশিবিজ্ঞান থেকে 3টি 4 নম্বরের প্রশ্ন পড়ে, দুটি করতে হয়, সেখানে 4 দুগুণে 8 থাকে। কোষে দেখি 26.1, এখানে 5টি প্রশ্ন দিয়েছি। কোষে দেখি 26.2, এখানেও 5টা দেওয়া হয়েছে। কোষে দেখি 26.3 মাত্র 4টি প্রশ্ন, এবং কোষে দেখি 26.4, এখানে মাত্র 3টি প্রশ্ন দিয়েছি। এইগুলো করলেই কিন্তু এখান থেকে তুমি সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আর অন্যান্য সাবজেক্টের উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।